এই দেখুন, একদম গাছের টাটকা আম, একদম আঠা বেরোচ্ছে। আমাদের বাগানে হয়েছিল, বাগান থেকে নিয়ে এসেছি এই আমগুলো। আমি এগুলো ভালো করে ধুয়ে নিই।
আমি এখানে আম পাড়তে এসেছি। দেখুন এখানে কত আম হয়েছে। আমি এখান থেকে আম পেড়ে নিয়ে যাচ্ছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমি এখানে আম পাড়তে যাচ্ছি। কত আম হয়েছে,
এই তিনটে আম নিয়ে যাচ্ছি, আর একটা নেবো, চারটা এনেছে। এই আমের আমি রেসিপি করব, এই গাছ থেকে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
নমস্কার বন্ধুরা, দীপ্তি কিচেনে স্বাগত। আমি গাছ থেকে চারটে আম পেড়ে নিয়ে চলে এসেছি পুকুর পাড়ে। এইখানে আমি আম মাখা করব।
আমি এখানে আমগুলো ধুয়ে নিচ্ছি, একদম গাছের টাটকা আম, খেতে দারুণ। এই আমগুলো এমনিতেই খুব মিষ্টি। এই আম মাখা করব, একদম নতুন ধরনের আম মাখাটা হবে। এখানে মাখবো। আর একটা বোন এসেছে আমার সঙ্গে, এখানে বস, আম মাখা খাবে।
দুটো এসেছে,
এরা আম মাখা খাবে। একদম আঠা বেরোচ্ছে। আমাদের বাগানে হয়েছিল, বাগান থেকে নিয়ে এসেছি এই আমগুলো। আমি এগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি।
গ্রীষ্মকালে আম মাখা প্রিয় রেসিপি। এই গরমে টক ঝাল শরীরের ক্লান্তি দূর হয়ে যায় আম মাখা খেলে। গরমকালে আম না খেলে চলে না, তাই তো নিয়ে এলাম টক ঝাল মিষ্টি আম মাখা রেসিপি। গরমের দুপুরে খুবই ভালো। গরমের দুপুরে আম খেলে শরীরের ক্লান্তি তো দূর হবেই। আমি এটা সাহায্যে আমগুলো ছাড়িয়ে নিচ্ছি।
এভাবে সব আম কটাই আমি ছাড়িয়ে নেবো। এই আমগুলো গাছের আম, খুব মিষ্টি আমগুলো, খেতে এত ভালো আমগুলো, টক ভাবটা কম। আর আমের আম ছাড়াচ্ছি, খুব সুন্দর একটা আমের গন্ধ আসছে, কাঁচা আমের গন্ধ আসছে।
এগুলোকে এইভাবে ছাড়িয়ে নেব, এইভাবে। এটা খুব ভালো আম ছাড়ানো।
পুকুরের পাড়ে বসে বসে আম মাখা খেতে খুবই ভালো লাগে এই দুপুরবেলায়। আর তার সঙ্গে নানা রকম পাখির ডাক, কোকিলের ডাক, আম মাখা খেতে বেশ মজাই লাগে।
আমার আর ছাড়ানো হয়ে গেল। চারটে আমি আমি ছাড়িয়ে নিলাম, চারটে আমি ছাড়ানো হয়ে গেল। এবার আমগুলো কেটে নেবো। দেখুন কত খোলা হয়েছে, খোলাগুলো ফেলে দিই। আমি এখানে আমটা কেটে নিচ্ছি, এই দেখুন লঙ্কাটাই আমি কেটে নিচ্ছি। কুশিগুলো আমি বার করে দিচ্ছি, আমের কুশিগুলো। এই দেখুন এর ভেতরে কুশি হয়েছে, এই কুশিগুলো আমি বার করে দিলাম। এই পুকুর পাড়ে কোকিল ডাকছে কত সুন্দর দেখুন। আর একটা আছে, এটাও এইভাবেই কেটে নেবো। আমি আমগুলোকে আগে চিড়ে নিচ্ছি, তারপরে আমগুলোকে আমি শিলনোড়া দিয়ে পিষে নেবো। আমগুলো নিয়ে নিয়েছি, আমগুলো আমি নোড়া দিয়ে সেগুলোকে ছিঁচে নিচ্ছি বা পিষে নিচ্ছি। এইগুলো এইভাবেই আমি পিষে নেবো নোড়া দিয়ে। এই রেসিপিটা একদম অন্যরকম মাখাটা হবে, দেখতে থাকুন। আমি এই সব আমগুলো এইভাবে ছিঁচে নেব। কুশিটা ফেলে দিচ্ছি, কুশি ছিল। কাঁচা লঙ্কাগুলো নিয়েছি, আমগুলো আমার পিসা হয়ে গেছে। এবার আমি কাঁচা পাকা লঙ্কা দিয়ে দেবো, ঝাল ঝাল খেতে ভালো লাগবে। এইভাবে আম মাখা খেতে দারুণ লাগে বন্ধুরা, অসাধারণ লাগে খেতে। একবার বাড়িতে তৈরি করবেন। আমি এটা ছিঁচে নিচ্ছি, পিষে নিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে ঝাল ঝাল যা গন্ধ লাগছে না, কাঁচা লঙ্কার সেন্টটা এত সুন্দর আসছে, মন ভরে যাবে। কাঁচা লঙ্কাটা একটু বেটে নিচ্ছি, আরও ঝালটা ভালো হবে।
আমগুলো আমি খুব একটা মিহি করে বাটবো না, এতে কিছু উপকরণ দিয়ে আম মাখা তৈরি করব।
এবার আমি আমগুলোকে ভালো করে মাখিয়ে নেব। আমি ডিশে তুলে নেব। এখানে ডিশে তুলে নিচ্ছি, দিয়ে এটাকে আমি ডিশে তুলে নিয়ে মেখে নেব। কাঁচা লঙ্কা আর এই আমের একটা অসাধারণ গন্ধ আসছে, দেখেই তো আমার জিভে জল চলে আসছে, এত সুন্দর একটা গন্ধ আসছে। এই কাসুন্দিটা দিয়ে দিচ্ছি। কাসুন্দি ছাড়া তো আম মাখা ভালো হয় না। অল্প করে দিচ্ছি, এতটা দেবো না। কাঁচা লঙ্কা দিয়েছি অল্প করে, হালকা করে একটু। এখানে হালকা করে একটু চিনি দিয়ে দিচ্ছি, থেকে একটু বিট লবণ ছড়িয়ে দিচ্ছি।
আর
বিট লবণের গন্ধ ভালো করে সুন্দর করে এইভাবে মাখিয়ে নেব।
গন্ধটাই আলাদা। আপনারা এইভাবে আম মাখা তৈরি করে দেখবেন, দারুণ খেতে হয়।
দেখুন কত সুন্দর হয়েছে আম মাখা। আমি এই ভাইগুলোকে দেবো। আমার তো দেখি জিভে জল চলে আসছে। এই গরমের দুপুরে বসে বসে দুপুরবেলা জলখাবেলা খেতে খুব ভালো লাগবে এইভাবে আম মাখা। এই গাছের তলায় বসে মেখে মেখে খেতে খুবই ভালো লাগবে। এই দেখুন আমার রেডি হয়ে গেল, কত সুন্দর হয়েছে আম মাখা। আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে খেতে, অসাধারণ হয়েছে খেতে।
দারুণ হয়েছে।
যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।
আমার রেডি।
হয়ে গেল, কত সুন্দর হয়েছে আম মাখা। আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। খেতে অসাধারণ হয়েছে খেতে। আম মাখাটা পরিবেশন করব, এই ভাইদের ঘরে দেবো।
আমি এই ভাই বোনদের ঘরে আম মাখা দিচ্ছি, ওরা খাচ্ছে, ওরা আম মাখা খেতে খুব পছন্দ করে।